দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। নাটোরে দেশব্যাপি ধর্ষণের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরে দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন ও ধর্ষণের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নয় মার্চ রবিবার সন্ধ্যায় নাটোর প্রেস ক্লাবের সামনে মশাল মিছিল বের হয়। মিছিলটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের মাদ্রাসা মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক কমিটির সদস্য খন্দকার উল্লাস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক শিশির মাহমুদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ ওবায়দুল্লাহ মীর, জয়া আহসান, নুসরাত বিনতে মানিক সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দেশে বর্তমান আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। বর্তমানে মেয়েরা সমাজে নিরাপদ নয়। তাই তারা বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ভালোভাবে পালন করতে বলেন, না হলে পদ থেকে সরে যেতে বলেন।
ধর্ষকদের কবর খোল। তনুর কান্না, দর্শকদের ঠাঁই নাই। We want justice. We want justice. কে আমি কে? তুমি কে আমি কে? রশি লাগলে রশি দে, ধর্ষকদের ফাঁসি দে। এই তুমি কে আমি কে? এই তুমি কে? ঠাঁই নাই আমার সোনার বাংলায়। এই দড়ি লাগলে দড়ি দে, এই দড়ি লাগলে দড়ি দে। তুমি কে আমি কে? তুমি কে? তনুর কান্না। We want justice. We want justice. We want justice. We want justice. এই আমার সোনার বাংলায় আমি কে? তুমি কে আমি কে? আজানের পরে আমরা দুই মিনিট।